ট্রেনটাই বাইরে।
হ্যাপি ক্রিসমাস সবাইকে। আজকের ব্লগটা আমি একটু অন্যরকমভাবে শুরু করি, যেহেতু সামনে ক্রিসমাস আর রাই ওদের স্কুলে কি সিক্রেট স্যান্টার গিফট পেয়েছে আর ও কি গিফট দিয়েছে সেটা নিয়েই আজকের ব্লগটা শুরু করি।
আজকে স্কুল থেকে জাস্ট ঢুকলো ঘরে, আর আজকে ওদের সিক্রেট স্যান্টার গিফট রিভিল হয়েছে। মাম্মা কি পেয়েছিস?
এটা হচ্ছে আমাকে দিয়েছে আমার সিক্রেট স্যান্টা, আর এটা হচ্ছে একটা মিল্কার চকো বার, ওরিও আর ব্রাউনি মিলে। আর আমার ফেভারিট চকলেট ফেরেরো রসার। এটা শুধু আমার ফেভারিট নয়, এটা অনেকজনের ফেভারিট, ওই জন্য অলরেডি 7টা শেষ হয়ে গেছে। আমি একটা খেয়েছি, বাকি 6টা পুরো আমার বন্ধুরাও গেছে, আর এখনও অনেকগুলো আছে। তার উপর থেকে আমার বাড়ির সিক্রেট স্যান্টা দুজনে আমাকে এটা দিয়েছে আবার, তো এটা থেকে দুটো অলরেডি শেষ হয়ে গেছে। টোটাল আছে এতে 30টা। তো আমার বেসিক্যালি এখন বাড়িতে ফেরেরো রসারের পুরো পাহাড় আছে এটা। আর আমাকে স্কুলে আরেকটা মেন্টোসও দিয়েছিল এটারই সাথে, কিন্তু ওটা স্কুলে খুলে খাচ্ছিলাম, তো ভাবলাম যে স্কুলে লকারে ওটা রেখে দিয়ে চলে আসি, যখন আমার খাওয়ার ইচ্ছে করবে আমি খাবো। এই যে আমার নাম লিখে দিয়েছে আমাকে।
আর তুই যাকে দিয়েছিস তার গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি দিয়েছিলাম, আমার একটা ক্লাসমেট আছে এড্রিয়ান বলে, ওকে আমি দিয়েছিলাম একটা ক্যাপ।
কিভাবে তোদের ওই এ হয়, চুজ হয় সেটা বল।
বেসবল ক্যাপ। আমাদের শুরুতে একটা লাকি ড্র হয়েছিল অনলাইনে, সেখানে সবাই ড্র করে নাম পেয়েছে, তো আমি যার নাম পেয়েছিলাম আমি তাকে গিফট দিয়েছি। আর গিফটটা সকালবেলা গিয়ে একটা জায়গায় রেখে দিতে হয় সবাই মিলে। এবার আমি ক্লাস প্রেসিডেন্ট, তো আমি আর ম্যাম মিলে ওই গিফটগুলোকে সব গিফটগুলোকে একটা জায়গা থেকে আমাদের ক্লাসে আনলাম, দিয়ে সবাই মিলে গিফট করলাম। এটা হলো।
আর তুই যাকে দিয়েছিস তার পছন্দ হয়েছে?
খুব। সে যখন থেকে পেয়েছে সেই খুলে দেখেছে, পরে নিয়েছে, সে সারা দিন পরে আছে, তো ওর খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, আর তাহলে আজকে তো খুব মজা হয়েছে বল।
হ্যাঁ, আর আজকে অনেক কিছু হয়েছে।
হ্যাঁ,
আজকে আমার টেস্টও ছিল, খুব সাকসেসফুলি গেছে টেস্ট।
সে তো সব কটাই হয়। আচ্ছা, আর খাওয়া দাওয়া কি করেছিস সেটা একটু বল।
আমি খুব ব্যস্ত মানুষ স্কুলে, তো আমি যতটা পেরেছি খেয়েছি।
আচ্ছা আচ্ছা
আমি একদম আনহেলদি নই।
আচ্ছা
আমি জলও খেয়েছি, খাবারও খেয়েছি।
আচ্ছা, তাহলে এই টিফিন বক্সটা নিয়ে আসো তো, কতটা খাবার নিয়ে এসছে।
পুরো আমি প্রায় পুরো খেয়েছি, কিন্তু আমার স্টুডেন্ট কাউন্সিল ছিল তো আমাকে যেতে হয়েছিল।
আচ্ছা, পুরোটাই পড়ে আছে, 2 চামচ খেয়েছিস আর পুরোটা, ছোটো টিফিন বক্সটাও পুরোটা এসছে। রাস্তায় আস্তে আস্তে বকা খেয়ে খেয়েছিস।
না, আমি চকলেট খেয়েছি আজকে।
আর এটা আচ্ছা ঠিক আছে, তুমি হাত পা ধোও, রেডি হও। হ্যাঁ,
আর এই যে আরেকটা জিনিস, আমার বাড়ির Secret Santa আমাকে দিয়েছে।
আর এটা তো কালকের, কালকে কি আছে বল?
হ্যাঁ, কালকে আমাদের স্কুলে একটা ক্রিসমাস ইভেন্ট আছে, তো সেটাতে আমি এটা পরে যাবো।
ঠিক আছে।
আজ 20 ডিসেম্বর, শুক্রবার, Secret Santa Gift রিভিলের নেক্সট দিন। আমরা আজকে চলে এসেছি মাম্মাদের স্কুলে। তো আজকে হয়ে মাম্মাদের স্কুল ছুটি পড়ে যাবে। ক্রিসমাস ভ্যাকেশন বা উইন্টার ভ্যাকেশন যাই বলি না কেন, মোটামুটি 2 সপ্তাহ, আবার জানুয়ারির 5 তারিখে গিয়ে স্কুল খুলবে। আর যেহেতু সামনে ক্রিসমাস, তাই আজকে ওদের স্কুলে ক্রিসমাস পার্টি চলছে, আর সমস্ত গার্ডিয়ানদেরও ইনভিটেশন রয়েছে। মাম্মা তো সেই সকাল 8:30টায় স্কুলে এসেছে, এখনো বাড়িই যায়নি। একদম রাত 9টায় এই ইভেন্ট শেষ হবে, তারপর ও বাড়ি যাবে। আসলে ও স্কুল কাউন্সিলে ইভেন্ট কোঅর্ডিনেটর, তো ওর একটু দায়িত্ব তো রয়েছেই। এখন 6টা বাজে, চারিদিকটা কিরম ঘুটঘুটে অন্ধকার দেখুন। আর এমন ঠান্ডা পড়েছে কয়েকদিন, কয়েকদিন কেন, বেশ এক মাসের মতো টানা ঠান্ডা চলছে। আর তেমনি হাওয়াটা দিচ্ছে। এমনি ঠান্ডা থাকলে কোনো প্রবলেম হয় না, কিন্তু এত ঠান্ডা হাওয়া, বাবা, সেটাতেই আরো বেশি কষ্ট হয়। তাও আবার এই ইভেন্টটা চলছে মাঠের মধ্যে। এদের স্কুলের এরিয়াটা বিশাল বড়, আর যেখানে ইভেন্টটা হচ্ছে সেটা 3 ভাগের 1 ভাগে হচ্ছে, এই সামনের দিকটাতে করেই হচ্ছে ইভেন্টটা। একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে এসছে। বিল্ডিংটাকেও কি সুন্দর সাজিয়েছে, বড় বড় লাল বো দিয়ে, তারপর টুনি বাল্ব দিয়ে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই। পিউ কাঞ্জিলাল বলে একজন দিদি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে রাই কিভাবে এখানে এসে স্কুলের সাথে অ্যাডজাস্ট করলো। তো আমি সেটা একটা ভিডিও করব ভেবেছি, তাতে আমি সমস্ত রকম ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই বলবে যে কিভাবে ও এখানে এসে অ্যাডজাস্ট করলো বা কতটা ওর প্রবলেম হলো কি হলো না, সেটা আমি ওর মুখ দিয়েই বলিয়ে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদের ব্লগ দেখেন, যারা আমাদের কমেন্ট করেন, তাদের প্রত্যেককে আমাদের সবার তরফ থেকে অনেক ধন্যবাদ। আবারও আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ব্লগ দেখছেন দেখার সময় একটা লাইক করে দেবেন। অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করতে করতে খুব খিদে পেয়ে গেছে, তাই এই খাবারের স্টলগুলোতে চলে এসেছি। কি দারুণ দারুণ কত কিছু বানিয়ে নিয়ে এসছে। তবে এখানে টাকা পয়সা দিয়ে কিন্তু কেনাকাটি করা যাবে না, আগে আমাদেরকে টাকা দিয়ে কিছু কুপন কিনে নিতে হবে, আর সেই কুপনগুলো দেখিয়েই আমরা এখান থেকে জিনিস কিনতে পারবো। তো কুপন ওখানে 2 ইউরো, 1 ইউরো, 50 সেন্ট এরকম বিভিন্ন রকমের কুপন আছে। আপনি একসাথে 10 ইউরোর কাটলে এরকম মিলিয়ে মিশিয়ে কেটে তো আপনার যেটা ইচ্ছে আপনি কিনে খেতে পারেন। এই যে আমরা দুটো কেক কিনেছি, আমরাও ভীষণ কেক পাগল, তো দুটো কেক কিনেছি। তবে এটা শুরু, এরপর দেখা যাক আরো কি কি কেনা যায়। মাম্মা তো চুরোজ পাগল, যখন থেকে চুরোজের দোকান দিয়েছে আমাকে তো ফোন করে করে পাগল, মাম্মা আমি কিন্তু আজকে চুরোজ খাবোই, আমাকে তুমি 10 ইউরো দিয়ে দিও, আমি 10 ইউরোর কুপন কাটবো আর পুরোটাই চুরোজেই শেষ করব। এতক্ষণ মাঠে ঘোরাঘুরি করছিলাম, এখন গ্লাস বক্সের মধ্যে ঢুকে গেছি। বাবা আর দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, হাওয়া দিচ্ছে, পুরো মানে মাথা হাত পা সব জমে যাচ্ছে। যাই হোক, এখন গ্লাস বক্সের মধ্যে চলে এসেছি। এই ভেতরটা গরম পুরো। এখানে আসার পর একটু যেন রিলিফ লাগছে, আর কথা বলতে পারছি। মাঠে তো একটু কথাই বলতে পারছিলাম না, ঠোঁট মুখ যেন সব জমে যাচ্ছিল।
তবে এই ক্রিসমাস পার্টির একদম লাস্ট ইভেন্টটা দুর্দান্ত ছিল। ফায়ারওয়ার্কস এত সুন্দর হয়েছিল। তবে এখানে নাকি যথেচ্ছ ক্র্যাকার ফাটানো যাবে না, এর জন্য আগে থেকে পারমিশন নিতে হবে এবং যতটুকু পারমিশনে যতটুকু টাইম আসবে সেইটুকু টাইমই ফায়ারওয়ার্কসের জন্য বরাদ্দ। আর এই ফায়ারওয়ার্কস দেখতে দেখতে আমি ব্লগটাও এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন।